উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে বিশেষ মেধা সনদ ও মর্যাদা পদক গ্রহণ করতে মঞ্চে আসছেন তৃতীয় স্থান অধিকারী মিস মোসাম্মদ সুমনা আক্তার, রোল 327, সহকারী কমিশনার। এরপর অভিনন্দন। এরপর দ্বিতীয় স্থান অর্জন করেছেন রোল 227 মিস ফারিয়া তাসনিম, সহকারী কমিশনার। এবারে বিগত 6 মাস অর্থাৎ প্রশিক্ষণকালের বহুল উচ্চারিত প্রশ্নের উত্তর কার হাতে উঠছে সেই কাঙ্ক্ষিত রেক্টরস অ্যাওয়ার্ড? সুধী, 77তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের কংগ্রেচুলেশন। সুধী, 77তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সে সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করে মাননীয় উপদেষ্টার কাছ থেকে সম্মানজনক রেক্টরস অ্যাওয়ার্ড পেতে যাচ্ছেন জনাব মোহাম্মদ আতাউর রহমান, রোল 507, সহকারী কমিশনার। অভিনন্দন। জনাব মোহাম্মদ আতাউর রহমান মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে বিশেষ মেধা সনদ ও রেক্টরস অ্যাওয়ার্ড গ্রহণ করছেন। এটি একটি গৌরবময় মুহূর্ত আমরা প্রত্যক্ষ করলাম। অভিনন্দন। মাননীয় উপদেষ্টা, বিশেষ অতিথি এবং রেক্টর BPATC মহোদয়, আপনাদেরকে ধন্যবাদ। অভিনন্দন। বিশেষ মেধা সনদ।